মাত্র কয়েক মাস আগেই তৈরি করা হয়েছে সেতু, কিন্তু তাতে একেবারে রাস্তা বসে গিয়ে সেই সেতু এখন বিপত্তিতে। আর এইদিকে বিপত্তিতে পড়েছেন প্রায় 4টি গ্রামের মানুষ। ইতিমধ্যে পুলিশের তরফে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে যাতে কোনোভাবেই সেতুর ওপর দিয়ে যাতায়াত না করেন স্থানীয় বাসিন্দারা।
মাত্র মাস কয়েক আগেই বালুরঘাটের জলঘর গ্রাম পঞ্চায়েতের রাধানগর এলাকায় তৈরি হয় খাড়ির উপর সংযোগকারী রাস্তা। বালুরঘাটের জলঘর গ্রাম পঞ্চায়েতের রাধানগর এলাকায় কাশিয়া খাড়ির উপর নির্মিত সেতু সংযোগকারী রাস্তা বসে গিয়েই এই বিপত্তি। বৃষ্টি হতেই খাড়ি সংযোগকারী রাস্তা বসে গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন চারটি গ্রামের। তুমুল চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয় এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তা নির্মাণের মাত্র 2 মাসের মধ্যেই তা বসে গিয়ে যাতায়াতের সমস্যা বাড়িয়েছে চারটি গ্রামের গ্রামবাসীদের। ঘটনা নিয়ে নিম্নমানের কাজের অভিযোগ তুলে সরব হয়েছে বাসিন্দারা। জানিয়ে সতর্কতা জারি করে পুলিশের তরফে এদিন সকাল থেকে ওই সেতুর উপর দিয়ে যাতায়াতের বিধিনিষেধ আরোপ করা হয়েছে। স্থানীয় বাসিন্দা অনিল মণ্ডল জানান, মাত্র মাস কয়েক আগেই তৈরি হয় রাস্তাটি, তার মধ্যেই এইভাবে রাস্তা খারাপ হয়ে যাওয়ায় সমস্যায় পড়েছেন তারা। রাস্তা তৈরির সময় কাজের গুণগত মান সঠিক না থাকায় আজ এই সমস্যা।
রাস্তাটা তৈরি হয়েছে 2 মাস 8 দিন হলো।
তো হঠাৎ করে রাস্তা বন্ধ কেন?
বন্ধ, পুলিশ এসে বন্ধ করলো। প্রথমে ঠিকাদার আসলো, ঠিকাদার এসে পুলিশকে ফোন করলো, এসে তো টোটাল যাতায়াতই বন্ধ করে দিয়েছিল, এটা তো পাবলিক খুললো।
যাতায়াত বন্ধ করলে কতটা সমস্যা হচ্ছে এখন?
আমাদের তো অপোজিট রাস্তাই নেই, তাহলে বাড়িতে থাকা লাগে, তা শহরেও যাওয়া হবে না, ওরাও ওখানে আসতে পারবে না। এই যে জমির ধান আছে, পার হচ্ছে না, এখানে ফেলতে হচ্ছে, অনেক সমস্যা।
বন্ধ করছে কেন?
ওইটাই তো বললাম তো, বলছে যদি অ্যাক্সিডেন্ট হয়
মানে রাস্তা ভেঙে যেতে পারে তো?
ভাঙে যেতে পারে, এই জন্যে।
তাহলে কি মনে হচ্ছে, কাজ কি সঠিক হয়নি মনে হচ্ছে আপনাদের?
সঠিক হলে তো এই অবস্থা হয় কি করে? সঠিক হলে আর নিচে গর্ত হয়ে যায়।
তো এখন আপনারা কি চাইছেন?
এখন সুস্থভাবে ভালো কাজ হোক।
আরেক স্থানীয় বাসিন্দা পূর্বনী ওয়াগ জানালেন, রাস্তা তৈরির সময় মাটি ফেলা হয়েছিল, কিন্তু সেই মাটি সঠিকভাবে না বসার আগেই রাস্তার ঢালাই করে দেওয়া হয়, যার ফলেই এই বিপত্তি। পুলিশের তরফে যাতায়াতের বিধিনিষেধ আরোপ করায় যোগাযোগ বিচ্ছিন্ন এলাকার চারটি গ্রামের। এখনো বর্ষা আসেনি, একদিনের বৃষ্টিতে এই অবস্থা হলে বর্ষার সময় কি হবে আশঙ্কায় রয়েছে তারা।
এটা বন্ধ করা হয়েছে, কেন বন্ধ হয়েছে?
ব্রিজটা এই যে ফাটল ধরে গেছে, নিচে হচ্ছে মাটি ডাবে যাচ্ছে, আলগা মাটি দিয়েছিল তো মাটিটা মনে করে পুরোপুরি বসেনি, তাতেই ফাটল ধরে গেছে। এখন তো আমাদের যাতায়াত অসুবিধা হয়ে যাবে। আর কয়েকদিন তো এই যে গাড়ি যাচ্ছিল, যাতায়াত করাতে আরো বেশি করে বসে গেছে।
কবে কি গাড়ি যাচ্ছিল এখান থেকে?
এখানে ট্রাক্টর, তারপরে হচ্ছে এমনি টোটো, অটো এগুলো।
কবে থেকে বন্ধ হয়েছে ব্রিজটা?
এই তো আজকের থেকেই।
কি পুলিশ বন্ধ করেছে?
হ্যাঁ, এসছিল তো আজকে।
কেন বন্ধ করলো?
এই তো ফাটল ধরে যাওয়ার জন্য, কখনো হয়তো ডেবেও যেতে পারে, কখনো হয়তো মনে করেন যে পরে কেউ দুর্ঘটনায় ঘটতে পারে, তার জন্য।
এই রাস্তাটা তো কয়েকদিন আগে করা হয়েছিল না? কতদিন আগে করা হয়েছিল?
হ্যাঁ, এই 2 মাসের মতো হচ্ছে, 2-2.5 মাস।
হ্যাঁ, তো কি মনে হচ্ছে এত তাড়াতাড়ি বসে গেল কেন রাস্তা?
রাস্তাটার ভালো কাজ ভালো না হয়নি তার জন্য।
মানে তখন যখন হয়েছিল তখন আপনারা বলেছিলেন যে কাজ সঠিক?
হ্যাঁ, প্রতিবাদ অনেকেই করেছিল। এখন সরকারি কাজ প্রতিবাদ করতে গেলেও হয়তো কখনো রাস্তার কাজ বন্ধ হয়ে যেতে পারে, সে কারণে হয়তো অনেকেও বন্ধ করেনি। কারণ তার মানে এই রাস্তার কাজ যখন হচ্ছিল তখন প্রতিবাদ করেছিল, সিমেন্ট মানে অল্প করে দেওয়া হচ্ছিল তো, যার জন্য কাজটা বন্ধ করেছিল।
হুম।
তারপরে পাবলিক বলার পরে কাজটা শুরু করেছিল, কিন্তু এবার তো আবার অবস্থা খারাপ মাটিটা।
এখন কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
এখন সমস্যা হয়ে যাবে, কারণ এখন প্রচুর বর্ষা হচ্ছে তো, এখনো তো বন্যা আসেনি। বন্যা আসলে পরে তো প্রচুর এর উপর দিয়ে জল যাবে, তখন তো রাস্তায় ভেঙে পড়ে যাবে, তখন বাচ্চা কাচ্চা কাজের মনে যাতায়াত অসুবিধা হয়ে যাবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি অবিলম্বে এই ব্রিজটা ভেঙে দিয়ে কোনো হয়তো লোহার ব্রিজ করলে ভালো হতো।
স্থানীয় বাসিন্দা অমিত মালের বক্তব্য, গতকাল প্রচুর বৃষ্টি হওয়ায় ব্রিজের নিচের মাটি সরে যাওয়ায় বিপত্তি এড়াতেই পুলিশের তরফে এদিন সকাল থেকে ওই সেতুর উপর দিয়ে যাতায়াতের বিধিনিষেধ আরোপ করা হয়েছে, যার ফলে চূড়ান্ত সমস্যায় পড়েছেন স্থানীয় গ্রামের প্রায় ৫,০০০ খেটে খাওয়া সাধারণ মানুষ।
পাশ দিয়ে বন্ধ করা আছে। গতকাল যে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে মানে ব্রিজের যে উইং ওয়ালটা আছে, উইং ওয়ালটাই মাটির চাপে আর কি সরে গেছে।
হুম।
সরে যাওয়াতে ব্রিজটা মানে সাধারণ জনগণের যাতায়াতের আশঙ্কা মনে হচ্ছে। সেই অনুসারে বালুরঘাট থানার প্রশাসন এসে ব্রিজটাকে আপাতত মানে বন্ধ করে রেখেছে।
তো আপনাদের কি অসুবিধা হচ্ছে এতে?
আমাদের অসুবিধা, এটা একটা সদর রাস্তা, সামনে আমাদের জলঘর হাট আছে, প্লাস হচ্ছে অনেক ছাত্রছাত্রী এদিক দিয়ে যাতায়াত করে, যাতায়াতের যাওয়া আসাতে একটা অসুবিধা হচ্ছে আর কি।
কবে থেকে বন্ধ আছে এটা?
বন্ধ আজকে সকাল থেকেই বন্ধ হয়েছে।
এই রাস্তাটা তো নতুন হয়েছে নাকি?
হ্যাঁ, নতুন রাস্তা।
কতদিন আগে রাস্তাটা নতুন হয়েছিল?
এটা মোটামুটি এই 4 মাস হয়েছে আর কি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সঠিক তদারকি করে আমাদের আবার চলাচলের সুব্যবস্থা করা হোক আর কি।
তাহলে কাজটা কি সঠিক হয়েছে মনে হচ্ছে?
না, কাজ সঠিকই হয়েছে, কিন্তু অ্যাকচুয়াল যে ব্রিজটা আমাদের এই যে জায়গায় ব্রিজটা হয়েছে, এই ব্রিজটা সেই ব্রিজ স্যাটিসফাইড ব্রিজ না, এখানে আরো উন্নতমূলক ব্রিজ লাগতো।
হুম।
রাস্তা থেকে ব্রিজটা নিচু, হ্যাঁ, সেই অনুসারে যেমন ব্রিজের যে আমরা যেটাতে চলাফেরা করি সেই স্ল্যাবটা আরো উঁচু লাগতো, সেই অনুসারে ব্রিজটা আমাদের চলাচলের অযোগ্যই। এটা জায়গা অনুসারে এই ব্রিজটা ঠিক জায়গা মতো।
কি কি গ্রাম আছে এদিকে?
এদিকে আছে রাধানগর, গোপীনগর, জলঘর, কৃষ্ণনগর, প্রায় 5-7 হাজার লোকের চলাচল আছে রোজকার দিন।
এই রাস্তাটা দিয়ে যাতায়াত করতে হয়?
হ্যাঁ।
বালুরঘাট থেকে পিন্টু কুণ্ডুর রিপোর্ট, News Bartaman.